নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে, চিকেন মালাই কোফতা। এই রেসিপিটা ভীষণ দুর্দান্ত খেতে হয়। এটি রেস্টুরেন্টে খেতে গেলে অনেকগুলো টাকা কিন্তু আমাদের গচ্ছা যায়, তার চেয়ে আমরা এই জিনিসটা বাড়িতে একদম ফ্রেশভাবে বানিয়ে খুব সহজেই বানিয়ে খেতে পারবো। তার জন্য আমার এই রেসিপিটা কিন্তু আপনাদের দেখতে হবে, একদম রেস্টুরেন্ট স্টাইল। তাহলে চলুন আজকে রান্নাটা শুরু করে দিই। এই রান্নাটির জন্য প্রথমেই যেটি লাগবে বোনলেস চিকেন। বোনলেস চিকেন আমি এখানে ওই আড়াইশো তিনশোর মতো নিয়েছিলাম। এবার এই চিকেনটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে জল ছেঁকে এবার মিক্সিতে আমি দিয়ে দিলাম একটি স্মুথ পেস্ট বানানোর জন্য। এটি মিক্সিতেই হয়ে যায় সুন্দর করে। দেখুন আমার অলরেডি আমি করে নিয়েছি একটি স্মুথ পেস্ট। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো মশলা। প্রথমেই দিলাম হাফ পাতিলেবু রস। পাতিলেবুর রসটা দেওয়ার সময় আমার কটা দানা ওখানে পড়ে গেছিলো, আমি পরে তুলে নিয়েছি। ওই দানাগুলো কিন্তু তুলে নেবেন, নাহলে খুব তিতো লাগবে মুখে পড়লে। দিয়ে দিলাম একদম খুব মিহি করে কাটা একটি মাঝারি সাইজের পেঁয়াজ। দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এর মধ্যে আপনারা পুদিনা পাতা দিতে পারেন, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিতে পারিনি। দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এরপরে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। যেহেতু এটা মালাই কোফতা, সেহেতু আমাকে তো একটু মালাই দিতেই হবে বলুন। দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটি গোটা ডিম। এরপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ও সরি, লবণ দেওয়ার আগে দিলাম এটা পাউরুটি। আমি দুটো পাউরুটির ধার কেটে জলে ভিজিয়ে সেটাকে চিপে আমি চিকেনের মধ্যে দিয়েছিলাম। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবার মশলার মধ্যে আমি দিচ্ছি লবণ, জিরে গুঁড়ো আর ভাজা মশলা। ভাজা মশলাটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দেখুন আমার এটি মেখে একদম রেডি হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একে একে আমি কোপ্তাগুলো ছাড়বো। খুব বেশি একবারে ছাড়তে যাবেন না, অল্প অল্প করে ছাড়বেন, না হলে না মানে একে অপরের গায়ে লেগে না ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার কোপ্তাগুলি খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। আমি একটা কোপ্তা আপনাদের ভেঙে দেখাই। দেখুন কোপ্তাটা ভেতর থেকে কতটা সুন্দরভাবে কুকডও হয়েছে আর বেশ ভেতরটা জুসি টাইপের হয়েছে।
এখান দিয়ে কিন্তু দুটো তিনটে অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছিলো, শুধু শুধু খেতে বেশ ভাল লাগছিলো। যাই হোক, ওখান থেকে তেল কিছুটা কমিয়ে নিয়ে রাফলি চপড করা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, ঝাল আপনারা বুঝে দেবেন যতটা খাবেন। দিলাম কয়েকটা কাজু বাদাম, দিয়ে এটাকে একটু অল্প আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি, জাস্ট একটু মানে যতক্ষণ না একটু মজে যায় যায়। এবার দেখুন এটা কিন্তু বেশি লালচে করে ভাজবেন না, তাহলে গ্রেভিটা কিন্তু লাল হয়ে যাবে। ওটা মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি, বেশ সুন্দর সাদা কালার এসছে। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম বাদবাকি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা। এটাকে একটুখানি ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এখানে বলে রাখি, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। দেখুন আমি ওই মশলাটা দিয়ে দিলাম। এবার ওই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটার মধ্যে আমি ওই সম্পূর্ণ মশলাটা দিয়ে একটু কষিয়ে এরপরে কিন্তু আমি মিক্সি ধোয়া জলটাও দেবো, কেন এটা না কন্টিনিউ নাড়তে হবে, কাজু বাদাম দেওয়া তো, নাহলে না নিচটা ধরে যাচ্ছিলো। দেখুন আমি মিক্সিতে অনেকটা মশলা লেগেছিলো, মশলা অপচয় করা আমার পছন্দ নয়। ওর জলটা ধুয়ে আমি দিয়ে দিলাম কড়াইতে। এটা একটু নাড়াচাড়া করে নিলাম, সব কিছু মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি স্বাদের অনুযায়ী একটু মিষ্টি। এটা না ঠিক ওই ঝাল মিষ্টি খেতে হয়, ঝালটাও থাকে একটু মিষ্টি মিষ্টিও থাকে। মিষ্টিটার লবণটা আমি সুন্দর করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হলো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম এখানে দিয়েছি, যেহেতু এটি মালাই কোফতা সেহেতু গ্রেভিটা আরও স্মুথ করার, মানে আরও স্মুথ আরও টেস্টি করার জন্য এখানে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। যদি আপনাদের ঘরে ফ্রেশ ক্রিম অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা দুধের সরকেও ভালো করে একটু চামচ দিয়ে ফেটিয়ে দিতে পারেন, ওটাও কিন্তু ফ্রেশ ক্রিমেরই কাজ করে। ফ্রেশ ক্রিমটা আমি সুন্দর করে মিশিয়ে দিলাম। দেখুন আমার টেক্সচারটা কত স্মুথ এসেছে আর একটা সিল্কি সিল্কি বেশ সুন্দর শাইন দিচ্ছে। এবার দিয়ে দেবো কোফতাগুলো। কোফতাগুলো একটু দিয়ে একটু মানে একটু জাস্ট একটু মিশিয়ে দেবেন গ্রেভিটার সঙ্গে। ওপর দিয়ে দিয়ে দিলাম আরেকটু ধনেপাতা কুচি। ব্যাস আমার দেখ মালাই কোফতা একদম রেডি হয়ে গেছে। দেখেছেন কত সহজ না রেসিপিটা? আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছিল। আমার আজকের মতো এই মালাই কোফতা এখানেই মানে হয়ে গেল। আজ তাহলে আসি, টাটা।